হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারাও আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমি দুপুরের লাঞ্চ নিয়ে। আর আজকের ভিডিওটি অন্যরকম, অনেক ইন্টারেস্টিং একটা ঘটনা আছে, সেটা শেষের দিকে আপনারা দেখতে পাবেন। তাহলে আমরা এখন দুপুরের লাঞ্চ নিয়ে শুরু করি। আমার বাসায় আবার দুইজন মেহমান চলে আসছে। মেহমান দুইজন তো আজকে তারা সবজি খাবে না, মাছ খাবে না। এখন আমি কি করব? তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে একটা বের করে মুরগি রান্না করলাম, একটু ঝোল ঝোল করে। দেখি তাদের কি অ্যাটিটিউড। এখন মুরগির মাংস দেখে তো তারা ভীষণ খুশি হয়ে গেল যে যাই হোক, তারা মাছ দিয়ে ভাত খাবে না, অ্যাটলিস্ট মুরগির মাংস দিয়ে ভাত খেতে পারবে। এখন তাদেরকে ভাত খাওয়ালাম, আমি মাছ দিয়ে ভাত খেলাম। এখন দেখেন তারা মুরগির মাংস পেয়ে ভীষণ খুশি, তারা আবার হাত দেখাচ্ছে, উফ কি খুশি! তাদের এই খুশি দেখে তো আমিও খুশি হয়ে গেলাম। যাক, যাই হোক, তাদেরকে খুশি করতে পেরেছি, এটাই হলো আমার আনন্দ। তারপর আমি রেস্ট নিয়ে চলে গেলাম আমার ছাদ বাগানে, যেখানে গেলে আমার মনের সব শান্তি সেখানে নিহিত। এখন দেখেন আমার গাছগুলো আগের চেয়ে কতটা সুন্দর হয়েছে। লাউ গাছ অলরেডি মাচায় উঠে চলেছে, আর টমেটো গাছে ফুল এসে গেছে। কিছুদিনের মধ্যে আমি টমেটো খেতে পারবো, আপনাদেরকেও দেখাতে পারবো। আর যদি আপনারা আমার টমেটো খেতে চান, তাহলে আমার বাড়িতে দাওয়াত রইল টমেটো নিয়ে যাওয়ার জন্য। তারপরে দেখেন আমি গাছে পলিথিন লাগিয়েছি, সেটাও অন্য কারণে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমি নিচে চলে আসলাম। নিচে এসে দেখি আপনাদের ভাইজান আমাদের অন্য বাগান থেকে কিছু লাউ শাকের ডোগা কেটে দিয়েছিল, সেগুলো নিয়ে আসছে। মূলা, করলা, ধনিয়া পাতা, লাল শাক, টক পালং শাক, এগুলো সব নিয়ে আসছে। তো এগুলো রেখে টেখে আমি যখন নামাজ পড়তে আমার বেডরুমের জানালা দিয়ে তাকাচ্ছি, তখন দেখি যে এ কি কাণ্ড। তা আপনারা আর কষ্ট করে চিড়িয়াখানায় কখনো যাবেন না, আমার এই ভিডিও দেখে নেবেন। এই ভিডিওতে যে জিনিস আপনাদেরকে আমি আজকে দেখাবো, এটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এ কি কাণ্ড, এত বানর, এত বানর আমাদের এলাকায়, সেটা আমি নিজেও জানি না। আজকে দেখে আমি নিজে অবাক হয়ে গেলাম। তারপরে কি করলাম, ঘরের থেকে খালেদার মাকে বললাম যে বিস্কিট নিয়ে আসো, ওদেরকে একটু টেস্ট করি। মাঝে মাঝেই দেই, দেখেন ঝাঁকে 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 আসতেছে, আসতেছে আর আসতেছে, এদের আসার কোনো শেষ নাই। এরপরে তো তাদেরকে একটু বিস্কিট দিয়ে আমি টেস্ট করলাম। হাই রে হাই ভাই, যে কাণ্ড ঘটাইলো! বিস্কিট দেওয়ার সাথে সাথে বিস্কিটগুলা নিয়ে তো লাফালাফি। এর মধ্যে একটা বানর তো অলরেডি আমার জানালার মধ্যে এসে আমাকে কাপড়ের চিমটি মারলো। তারপরে আমি তো ভয়ে এক চিৎকার, তাড়াতাড়ি করে কোনো রকমে জানালা বন্ধ করে আমি পালাইছি।
আজকের ভিডিওটি কেউ অস্বীকার করতে পারবেন না যে আপনাদের কাছে ভালো লাগেনি। আমি তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তা আমি তো আজকে আপনাদেরকে চিড়িয়াখানা দেখাই দিলাম, কারণ এই চিড়িয়াখানা আমার বাসার পিছনে আছে, মাঝে মাঝে আমি দেখি, আপনাদেরকেও আমি আজকে শেয়ার করলাম। তা আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই কমেন্টস করে আমাকে জানাবেন। তা আজকের মধ্যে বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।